এটা দেখো একবার একটু জাস্ট জিনিসটা দেখো। এগুলো কত করে? একটু কম টম করে হবে?
Two thousand years later.
মেলা প্রায় শেষের দিকে, এখন যাবো বাড়ির দিকে। তো ভাগ্নির জন্য তো কিছু নিতে হবে, তো ভাগ্নি এসছে। তো একটা ইউনিক জিনিস তোমাদের দেখাই, দেখাচ্ছে না এটা দেখো, এটা কিন্তু মেলায় আমি খুব ফার্স্ট টাইম দেখছি। তো এটা আমার খুব পছন্দ হয়েছে। তো এটা আমি দাদার সাথে কথা বলবো। দাদা এটা দাম কত করে? এই যে ওটা বললাম না।
নাও না সে কম বেশি।
আচ্ছা দাদার সাথে কথা বললো, দাদাকে বললাম একটু কম টম করে নিতে, ঠিক আছে, দেখা যাক কি হয়। তো এটা এখন আমি নামাবো। এটা দেখো একবার একটু জাস্ট জিনিসটা দেখো।
হ্যাঁ ওইটাই লিখেছি।
একশো টাকাই। দাদা খুশি হয়ে একশো টাকা নিয়েছে, একশো টাকা, মানে অমায়িক ব্যবহার। মানে আমি অতটা মানে কি বলবো, মানে আশা করিনি, এতটাই কম দামে নিয়েছে।
একশো ত্রিশ টাকা বিক্রি এগুলো, ঠিক আছে, আমরা উল্টো পাল্টা দাম নেবো না।
যাই হোক, দাদা যে যেটা দাম ছিল তার থেকেও কম দামে নিয়েছে, মানে সত্যি অবাক লাগলো। তো এটা প্যাক করো। তো এটা এখন প্যাকিং প্যাকিং হচ্ছে। তো একটু দূরে যাবে বলো, ডবল একটু দূরে নিয়ে যাবো, একটু ডবল ক্যারি দিও, ঠিক আছে। তো এই যে নিয়ে নিলাম ভাগ্নির জন্য। তো এবার এটা টাকাটা দেবো। তো এটা নিয়েছি, এবার এটা টাকাটা দেবো। তো দাদাকে এবার পেমেন্টটা করতে হবে, কারণ পেমেন্ট ছাড়া তো জিনিস দেবে না। তো দাদাকে পেমেন্টটা করবো। দাদা এই জন্য thank you দাদা। তো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাবো সোজা বাড়ির দিকে, রাত অনেকটা হয়ে গেছে। তো এখন যেখানটা বাইক রেখেছি সেখানটা যাবো, কারণ গাড়িটা অন্য জায়গায় রাখা আছে। এটা।